বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। এখন যেটা জিনিসটা দেখতেছেন আপনারা, এটা হচ্ছে সবাই জানেন, এটা ঔষধি গুণ সম্পন্ন একটি ফল। তো এই ফলটি আসলে কত বড় হয়েছে আপনারা অনুমান করেন। এই যে আমার হাত, তাহলে হচ্ছে আট ইঞ্চি, আর এদিকে হচ্ছে প্রায় একটু কম দুই হাত, দুই হাত ব্যাসার্ধ। এটা দুই হাত ব্যাসার্ধ, ফুল দুই হাত ব্যাসার্ধ। আর এটা হচ্ছে দেখেন গোল, কতটুকু গোল এটা, আমার ধারণা তিন কেজি আপ হবে। তো একটা না, এটাতে ফল, এই দেখেন এটাও অনেক বড়, এটা অনেক বড়, এটা অনেক বড়। এখান থেকে আমরা আরও হারভেস্ট করেছি, কাঁচা পেঁপে বিক্রি করেছি, আর পাকাও কিছু হারভেস্ট করেছিলাম। তো এটা কাঁচা, আমাদের বর্তমান বাজার কাঁচা হচ্ছে প্রায় এক হাজার টাকা মন, আর পাকা হচ্ছে চোদ্দোশো থেকে ষোলোশো টাকা মন আমরা পাইকারি সেল করে থাকি। শাহী পেঁপে আমাদের চাষের জন্য অনেক ভালো একটি জাত এবং সহজে এটা উৎপাদন করা যায়। ইনশাল্লাহ এটা গাছ ফল পেকেছে, আমরা এখন এক মাসের মধ্যে চারা উৎপাদন শুরু করে দেব আলহামদুলিল্লাহ। এগুলো আমার কোনো ভিটামিন বা হরমোন ছাড়াই, হরমোন ছাড়া, ভিটামিন ছাড়া এগুলোর সাইজ হয়েছে। আপনার অনেকে হরমোন ইউজ করলে এটা তাহলে কি হবে, বুস্টার হয়ে যাবে। এটা অনেক সুন্দর। শাহী, ভাবটাই আলাদা। হ্যাঁ, শাহী, শাহী। একদম গাছ পাকা পেঁপে, এগুলো একদম লাল হয়ে আছে। জৈবী জৈব জৈব উপায়ে উৎপাদন এগুলো পেঁপে। এইগুলো এখন এখান থেকে সিড নেব, এই সিডগুলো চারা করবে এবং ছড়াই দেব।
এগুলো ছোট গাছ, এগুলোতে কেবল ফুল আসতেছে। ঠিক আছে প্রিয় বন্ধুরা, আজকের মতো ধন্যবাদ সবাইকে, সাথে থাকেন। অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন। আমি বাগান নিয়েই থাকি, সবুজ নিয়েই থাকি, তো ইনশাল্লাহ ভালো কিছু পাবেন, দেখবেন, মনকে ভালো রাখবেন। আর আসলে দাওয়াত থাকে, দাওয়াত রইলেও অবশ্যই খাবেন এগুলো পেঁপে। ধন্যবাদ সবাইকে।